জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, জগৎ পাগল কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল দয়াল নবীর নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি মাদিনা বিয়ানা শাফিয়ানা মাওলানা بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। বৈশাখ বলতেছিলাম কারবালা আলোচনা দেখে ঢুকে যাব যে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি নবীর আওলাদের পক্ষে ওয়াজ করছে, তাহলে আমি জুনিয়র তোফাজ্জলের নবীর আওলাদ, নবীর বংশের উপর আলোচনা করা দরকার আছে কিনা? আমার আল্লাহ বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার আল্লাহ বলে, বন্ধু আমি বলবো না, আপনি নবী বলুন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। বন্ধু আপনার উম্মতের কাছে বলে দিন, আপনি উহুদের জমিনে মার খাইছেন, বদরের জমিনে মার খাইছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি তাইফের জমিনে মার খাইছেন, মক্কার জমিনে মার খাইছেন। হুজুর আপনার উম্মতের কাছে বলুন, আপনার উম্মতের কাছে এর বিনিময়ে আর কিছু চান নাই, আপনি শুধু ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আপনার হাসান হুসাইন, আপনার আলী ফাতেমার, আপনার আওলাদের রাসূলের ভালোবাসা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বেশক আল্লাহ নির্দেশ করছে নবীর বংশকে ভালোবাসা লাইয়া, তাহলে বলুন নবীকে আমাদের ভালোবাস, নবীর আওলাদকে ভালোবাসতে হবে কিনা? আওলাদের রাসূলের পাওয়ার ক্ষমতা কম না বেশি? কেমন বেশি? আমাদের দেশে ওলি আল্লাহ থাকতে পারে, কিন্তু ওলি আল্লাহর পাওয়ার বেশি না আমার নবীর আওলাদের পাওয়ার বেশি? আওলাদের পাওয়ার বেশি। কারণ আওলাদের রাসূল যারা, তারা তো ওলি ওই, কিন্তু ওলির উপর আবার নবীর আওলাদ, সুবহানাল্লাহ কইতেন না? আর অনেকে আছে শুধু ওলি। তাহলে আওলাদের রাসূল ওনাদের মকাম উপরে উঠাইছেন কে? আমার আল্লাহ। হাসান আর হুসাইনের সম্পর্কে আমার নবী হাদিস শরীফে ঘোষণা করে, আল হাসাইন আল হুসাইন সাইয়্যিদা আহলিল জান্নাহ, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, মানে যুবকদের, যুবকদের। আপনারা যারা বয়স্ক আছেন, আপনারা তো জান্নাতে বয়স্ক হবেন না, আপনারা যুবক অবস্থা যাবেন। এজন্য নবী বলতে শাবাব মানে যুবক, ইয়ং। আল হাসাইন আল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার উম্মতেরা রে, ভিতরে তোমরা থাকবা, তোমরা নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত করো, মাহফিল করো জুনিয়র তোফাজ্জল দিয়া, কিন্তু তোমরা জানো নি তোমাদের জান্নাতের সর্দার হবে আমার নাতি কলিজার টুকরা হাসাইন আর হুসাইন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাই সাহেব, দুনিয়ার কত নেতার লগে সম্পর্ক রাখছেন, সামনে নির্বাচন আইতাছে, আপনারা তো কত নেতার লগে সম্পর্ক রাখবেন ইনশাল্লাহ, রাখতাছেন, রাখছেনও আগে, কিন্তু দুনিয়ার যত নেতার সাথে সম্পর্ক রাখেন, জান্নাতের সর্দার যারা হইব তারা আমাদের দেশের কোন রাজনীতিবিদ নেতা থাকবে না, তারা আমার নবীর কলিজার টুকরা হাসাইন আর হুসাইন। তাহলে দুনিয়ার নেতাদের সাথে যদি সম্পর্ক রাখেন, দুনিয়ার সুযোগ সুবিধা লাগিয়া, বিপদ আপদ থেকে হেফাজত হওয়া লাগিয়া, তাহলে জান্নাতের ভিতরে নেতাগিরি করার জন্য নেতার সাথে সম্পর্ক রাখার দরকার আছে কিনা? বাবা রে বাবা, জান্নাতের সর্দার সাধারণ কোন না ভাই সাহেব। এই পৃথিবীটা সত্তর বার বিক্রি করলো, জান্নাতের একটা জ্বালানার একটা শিখ শিখের দাম হবে না। এই পৃথিবীটা সত্তর বার বিক্রি করলে ওই জান্নাতের যুবক যারা, তাদের দাম কম হইব না বেশি হইব? নবী আমার কেমন বেশি হবে? হাসান হুসেনের জীবনে খুললে পাওয়া যায়, হাসাইন আর হুসাইন খেলার মাঠে গিয়েছে খেলার জন্য, খেলতে খেলতে দেখা যায় ধনী দুলালেরা খেলে রে, আমার নবীর কলিজার টুকরা হাসান হুসাইনের ডাক দেয় না। দেখবেন আমাদের দেশে যাদের টাকা পয়সা আছে তাদের সন্তানেরা বল কিনে বা র্যাকেটের যুগে র্যাকেট কিনে, ফুল কিনে, আর গরিবের কিছু ছেলে আছে দেখবেন জুতা দা র্যাকেট খেলে, আছে না? জুতা দা খেলছেন না আপনারা? আমি নিজেই খেলছি ছোটবেলা। দেখবেন এটি ব্যাট কেনার টাকা নাই, দেখবেন জুতাটা লয়ে কয় মার, ঠুস করে হ্যাঁ মারে, হে জুতা আবার হ্যাঁ মারে, এ মিলে খেলে কিনা ওইসব খেলে না? না বানাই কইতাছি। কেন খেলে? কারণ তাদের টাকা পয়সা কম বা টাকা নাই, চিন্তা করছে টাকা নাই দেখি কইছে খেলা বন্ধ করে লাভ আছে, ল তোর ফায়ের জুতা আর আমার ফায়ের জুতা খেলতে থাক। তো ভাই সাহেব এভাবে তো তার একটা তো ব্যাট না পাক জুতা হইলে তো খেলছে। হাসাইন আর হুসাইন কি দিয়া খেলবে? সবাই ধনী দুলালেরা খেলে, হাসান হুসাইন রে খেলায় লয় না। হাসান হুসাইন কয়, ভাই গো আমরা যে গোড়া নাই আমরা কি দিয়া খেলবো, চলো আমরা এক কাজ করি, আমরা বাবা আলীর কাছে যাই। হাসান হুসাইন ধরে বাবা আলীর কাছে গেছে, আ বাবা আলী, বাবা আলী, হ্যাঁ বাবা তোমরা কান্দো কেন? বাবা কান্দি, খেলার মাঠে গিয়েছি ধনী দুলালেরা খেলে, আমরা খেলা লয় না, আমরা কি দিয়া খেলবো, আমরা যে ঘোড়া নাই কি দিয়া খেলবো। আলী তো একেবারে পকেট খালি দেখাইতেছে, এই যে দেখো আমি আলীর পকেটই খালি, তোমরা আমার কাছে চাও বাবা আমি আলীর তো পকেট খালি, কোথায় থেকে দিব?
এখন হাসান হোসেন চিন্তা করে, ভাই হাসান চলো এক কাজ করি, বাবা দেয় না দেখে কি হয়েছে, লো মার কাছে যাই। দেখবেন অনেক সময় ছোট বাচ্চারা স্কুল কলেজ মুক্তবে বাবার কাছে টাকা খুঁজলে বাবা কয় না আজকে আজকে দিতাম না। দেখবেন মা চালের ডিব্বা থেকে বা আসলের গিট থেকে, আসলের কোনা থেকে বা বালিশের তল থেকে, বিছানার নিচ থেকে হলো মা বোনেরা কিছু টাকা জমা রাখে। এই টাকাটা দিয়ে কয়, বাবা নেও, তোমার আব্বুর পকেটে টাকা নাই, আমি মা দিলাম, তারপর আজকে স্কুলে যাও, প্রাইভেটে যাও। কি কোন এরকম করে না মা বোনেরা? এই আদরটা করে। হাসান হোসেন ভাবতেছে, ভাই বাবার কাছে নাই, বাবার কাছে আর খুঁজবো না, চলো আমরা মার কাছে যাই। বাজান পৃথিবীর সবাই ফেরত দিতে পারে, মা ফেরত দিতে পারে না। হাসান হোসেন আর দেরি করলো না, ফাতেমার কাছে যাইয়া দুয়ারে ডাকতেছে, মা মা গো দরজা খুলো। দরজা খুইলা হাসান হোসেনের চেহারা দিকে তাকায় দেখে দুইটা নয়ন ভরা পানি হাউমাউ করে কাঁদতেছে। বাবা কেন কান্দো? তোমরা কি জানো না, তোমরা চোখের পানি দেখলে আমি ফাতেমা সহ্য করতে পারি না। হাসান হোসেন কান্দে, মা গো আমরা খেলার মাঠে গেছি, খেলবো খেলার খেলবো কি করে, আমাদের তো গোড়া নাই। মা মা গো গোড়ার জন্য বাবার কাছে গেছে গো মা, বাবা বলছে পকেট খালি, বাবার কাছে পাই নাই গো মা, বলো আমার গোড়া কিনা দিবানি। এই কথা বলতে দেরি, আমার নবীর কলিজার টুকরা খাতুনের জান্নাত ফাতেমা তো ঝরা দুইটা চোখের পানি ছাইরা দিছে। হুসাইন রে, হুসাইন রে, আমি ফাতেমার কাছে ঘোড়া চাইছো, তোমরা কি জানো না আমি ফাতেমার চুলায় যে আগুন জ্বলে না। বাবা গো আমি ফাতেমা কেমনে গো তোমরা গোড়া কিনা দিব? এক ভাই আরেকবারে বলতেছে, ভাই গো বাবা দেয় নাই, মার কাছে আসছি, এখন বলো মা যদি না দেয় আমরা জগতে আর কে দিবে? ফাতেমা শুনে বলছে, বাবা হাসান হোসেন তোমরা কান্দো না, তোমরা সব দরজা বন্ধ থাকতে পারে, তোমাদের জন্য একটা দরজা খোলা আছে, যে দরজার নাম আমার আল্লাহ কোরআনে রাখছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে যাইর যাইর রে কান্দিস না আমার সামনে, বাবা তোদেরকে একটা ঠিকানা দিব, যেই ঠিকানার নাম হলো রহমাতুল লিল আলামিন। বাবা হাসান হোসেন রে, সবাই জগতের সবাই ফেরত দিতে পারে রে, তোমাদের নানা তোমরা ফেরত দিবে না। এমন বিশ্বাস ফাতেমারও হাসান হোসেন কই, ভাই ভাই গো নবী নানা তো আমরা অনেক আদর করে, চলো আমরা আমরা নানার কাছে যাই। দৌড়ে গেছে নবী আমার মসজিদে নববীর পাশে বসা, যাইয়া বাজান এই জায়গায় কেউ নানা নাতি নিয়ে আইছেন ওয়াজে? এই জায়গায় আছেন কেউ? কোন নানা তার নাতির নিয়ে আইছেন? আসেন নাই। নানা নাতি ছেড়ে তুই এখন সব চিন্তা করছেন আমি নানা ফ্যান্ডেল থাকবো, তুই থাকবি বাইরে।
আসেন দেখো, আসেন মিয়া, আছে, যাক আছে বলে মাশাআল্লাহ। কেন বলতেছি? কারণ নানা নাতির প্রেম ভালোবাসা এটা তো আমার নবীর থেকেই বৈশাখ। নবী আমার তাকায় দেখে হাসান হুসেন কান্দে, হাসান হুসেন গো আমি নানার সামনে কান্দ, তোমরা কি জানো না আমি নানা সব সহ্য করতে পারি, হাসান হুসেনের চোখের পানি সহ্য করতে পারি না। নানা খেলার মাঠে গিয়েছি খেলবো গো নানা, গোড়া নাই, বাবার কাছে গেছি পকেট খালি, মার কাছে গেছি চুলায় আগুন নাই, নানা গো বাবার কাছে না পাই আমরা মার কাছে গেছি, মার কাছে না এসে না পাইয়া গো তোমার কাছে আইছি। নানা নানা গো আপনার মা বলছে পৃথিবীর সবাই ফেরত দিতে পারে, তুমি বুঝি ফেরত দিতে পারো না। নানা গো বলো আমরা গুড়া কিনা দিবালি, আমার নবীরও পকেট খালি, নবীর পকেটে টাকা নাই, নবী কিভাবে কিনা দিবে? হাসান হোসেন রে নানার কাছে ঘোড়া চাইছো, তোমরা কি জানো না নবী তোমাদের নানা যে গরিব। আরে হুসাইন রে আমি নানার কাছে ঘোড়া চাইছো, আমি নানারও পকেট খালি। এমনি করে হাসান হোসেন নানার চোখের পানিগুলো ঘর ঘর করে ছাড়তে ছাড়তে থাকে আর ডাকতেছে, নানা গো ও নানা, মার কাছে না পাইয়া বাবার বাবার কাছে না পাইয়া মার কাছে আসছি, মার কাছে না এসে তোমার কাছে গেছি। নানা গো তুমি যদি না দাও গো নানা, বলো জগতে এমন দরদি কে আছে গো নানা, আমরা কে আদর করবো? আমার নবী হাসান হোসেন রে ডাক দিয়ে আবার হাসান হোসেন রে আয় আমি নবীর কাছে আয়, কান্দিস না, নবীর চোখের চোখের পানি সহ্য করতে পারে না। হাসান হোসেন রে ডান দিকে বাম দিকে বসাইয়া আমার নবী ডাকে, আরে হাসান হোসেন রে গুড়া খেলবি, আমি নানার কাছে টাকা নাই, আমি নানা তোদেরকে খালি দিব না। শোনো রে হাসান হুসাইন, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী হাসান হুসেনকে কত ভালোবাসতো। জগতের মানুষেরা, জগতের বন্ধুরা রে, ও মা বোনেরা, আরে মুরব্বী বাবারা, যুবকেরা, যে হাসান হুসেনকে আমার আল্লাহ রাসূল ভালোবাসতো, সে আওলাদের রাসূলকে ভালোবাসা দিবানি নবীর আওলাদের রে। আমার নবী দুইটা হাত বাড়ায় দিছে, দুইটা হাঁটু বিছাই দিছে, মসজিদ মসজিদে নববীর মধ্যে একেবারে গোড়ার মতো হয়ে গেছে। আমার নবী ডাকে, হাসাইন রে, ও হুসাইন, আমি নবী নানা গো গোড়ার মতো হইলাম, তোমরা আমি নানার কাঁধে উঠো। এমনি করে হাসান হুসাইন নবীর কাঁধে উঠলে হুসাইন বলতেছে, নানা খেলার মাঠে দেখেছি গোড়ার দড়ি আছে, আমরা দড়ি কই? নবী পাগড়ি মোবারক খুইলা, একেবারে পাগড়ি মোবারকটা খুইলা সুন্দর করে পেঁচাইতেছে, পেঁচায়া টেঁচায়া আইনা হুসাইনের হাতে এক মাথা হুসাইনের হাতে দিল, আরেক মাথা দুই মাথা হুসাইনের হাতে দিল, আর মাঝখানে নবী মুখের মধ্যে লাগাম দিয়া এভাবে ধরছে, লাগাম দিয়া ধরে কয়, হুসাইন এভাবে তুমি টানো, আমি নবী গোড়া খেলা খেলাবো। সুবহানাল্লাহ কইতেন না?
এমনি করে আমার নবী লাগা মুখের মধ্যে ধরলে হাসান হুসাইন দুইটা মাথায় ধরে টান দিলে আমার নবী হাসান হুসাইনের ভালোবাসায় হামাগুড়ি খায়। একটু দূরে দূরে যায় হুসাইন বলেন, হুসাইন বলো ঘোড়ার খেলা সার মিশে কিনা? আমার নবী হাসান হুসেনকে ভালোবাসতে চাইয়া এই ভালোবাসা দে গো। আর অন্যদিকে হযরত উমর তাকায় তাকায় হাসে। আমার রাসূল হঠাৎ করে উমরের হাসি দেখে বলে, আরে উমর, এভাবে কেন হাসতেছো, কিসের জন্য হাসতেছো? ইয়া রাসূলুল্লাহ, হাসতেছি কেন? হাসান হুসেন ছোট্ট হইতে পারে গো, কিন্তু এই হাসান হুসেন কত দামি ঘোড়ার উপরে উঠছে গো। আমার রাসূল ডাকে, রে উমর রে, শুধু দামি ঘোড়াটা দেখলি, আরে উমর, যারা দামি ঘোড়ার উপরে উঠছে রে, সে হাসান হুসেন কত দামি উমর রে, সেই চিন্তা কি তুমি উমর দেখলা না? আমার নবী কয়, মান হাব্বাহুমা ফাকাদ হাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে উমর, দুনিয়ার মানুষটা জানায়া দে, আমার হাসান হোসেনকে যারা ভালোবাসবে আমি নবীকে ভালোবাসা হবে, আর আমার হাসান হোসেনকে যারা কষ্ট দিবি তারা যেন আমি নবীকে কষ্ট দেওয়া হলো। আর আমার আল্লাহ ডাকে, নবীরে যারা কষ্ট দিবি, লানাহুমুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা। ভাই সাহেব, এটা কোরআনের ওয়াজ, লানাহুমুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আমার আল্লাহ ডাকে, আমার বন্ধুরে যারা কষ্ট দিবি তোদের উপর লানত দুনিয়া এবং আখিরাতে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আর রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায় রে রক্তে লালে লাল হইল, শহীদ হলো ইমাম হোসেন নবীর জান।